পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বাড়ির টোকো Kuler achar আর কাঁচকলা থানকুনি পাতা আলু স্বাস্থ্যকর একটি। কড়াইতে 2 টিস্পুন মতো সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম 1 টিস্পুন মতো সর্ষের তেল।
তরকারি।
তেলটা গরম হয়ে গেলে 1 চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের ফ্লেভারটা তেলে চলে আসলে দিয়ে দিলাম কাঁচকলা, আলু আর থানকুনি পাতা একসাথে সব কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবারও আমি ভালো করে মেশাতে শুরু করলাম। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে কাঁচকলা, আলু আর থানকুনি পাতাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচকলা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো জল। ঝোলটা ফুটতে শুরু করলে আমি চাপা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর, জলটা একদমই মরে গেছে আর কাঁচকলাটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার কড়া থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি কাঁচকলা, আলু আর থানকুনি পাতার Kuler chutney বানানোর জন্য কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি।
তরকারি।
তেলটা একদমই ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দুটো, দিয়ে দিলাম 5 ফোড়ন 1 চা চামচ আর দুটো তেজপাতা। ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম গাছ থেকে পাড়া ধুয়ে রাখা টোকো কুল। তেলের সাথে কুলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আলাদা করে আমি টমেটোটা ভাজবো না, কুলের সাথেই টমেটোটা একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণটা ভালো করে কুলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদমই হাই রাখবো। দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। ব্যাস, আর কিচ্ছু না। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে অনবরত কুলটা নাড়তে থাকবো। চিনিটা গলে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু এটা টক কুল সেই জন্য আমি আরেকটু চিনি দিয়ে দিলাম এখানে। চিনিটা দিয়ে আবারও আমি হাই ফ্লেমে নাড়তে থাকছি। এই পর্যায়ে যদি আমি চাপা দিই তাহলে কুলটা তলায় লেগে যেতে পারে। এভাবে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর আমি এটাকে চাপা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর, আমাদের Kuler achar একদমই তৈরি। লাঞ্চের শেষ পাতে বা বিকেলে এরকম যদি একটা সহজ Kuler achar তৈরি করে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। recipe টি কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।